ফিশার নামটি শুনে মনে হবে প্রাণীটি মাছ খায় বা শিকার করে, কিন্তু মজার ব্যাপার, এরা কখনো মাছ খায় না। তারপরও তাদের নাম ফিশার কেন তা এক রহস্যই হয়ে আছে। উত্তর আমেরিকার এই স্তন্যপায়ী প্রাণীটিকে সহজে দেখাও যায় না। তারা গোপনে বা লুকিয়ে থাকতেই বেশি পছন্দ করে। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব রহস্যময় প্রাণী ফিশারের জীবন কথা। ফিশার সাধারণত উত্তর আমেরিকার যুক্তরাষ্ট্র এবং কানাডার বনাঞ্চলে বসবাস করে। বন ছাড়াও কোথাও ঘন গাছপালা থাকলে সেখানেও এদেরকে দেখা যায়। কখনো কখনো গাছপালা বেষ্টিত পাহাড়েও এরা বসতি গড়তে পারে। একটি পূর্ণবয়স্ক ফিশার লেজ বাদে বিশ থেকে পঁচিশ ইঞ্চি লম্বা হতে পারে। এদের লেজ বেশ লম্বা, যা বারো থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত হয়। লেজটি বেশ লোমশ হয়ে থাকে, যা তাদের শরীরকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। শরীরের তুলনায় এদের পা, চোখ ও মাথা বেশ ছোট। এদের লোম কালচে বাদামি থেকে কালো রঙের হয়ে থাকে। পায়ের তীক্ষ্ণ নখ ব্যবহার করে এরা দ্রুত গাছে উঠে যেতে পারে। ফিশার গাছের মগডালেই তাদের জীবনের বেশিরভাগ সময় কাটায়। শিকার করা এবং শিকারীদের কাছ থেকে নিজেদের রক্ষা করা, উভয় কাজের জন্যই তাদের এই গাছে ওঠার দক্ষতা কাজে লাগে। ফিশার মূলত নিশাচর প্রাণী। তারা রাতেই বেশি সক্রিয় থাকে। তাদের এই বৈশিষ্ট্য শিকারের ক্ষেত্রে দারুণ সাহায্য করে। এরা নিজেদের জন্য একটি অঞ্চল তৈরি করে, যেখানে একা একা থাকতে ভালোবাসে। তবে প্রয়োজন পড়লে এরা নানা রকম ডাকের মাধ্যমে অন্যদের সঙ্গে যোগাযোগ করে। ফিশার শিকারী প্রাণী, যারা গাছে চড়ার দক্ষতাকে কাজে লাগিয়ে শিকার করে। এরা দীর্ঘ সময় শিকারের বাসস্থান, খাবারের স্থান কিংবা ডিম পাড়ার স্থানে লুকিয়ে থাকে। এরপর যখনই শিকারকে নাগালের মধ্যে পায়, অমনি নিজেদের গতিকে কাজে লাগিয়ে শিকারের উপর হামলা করে। এদের প্রধান খাবার গাছে বসবাস করা পাখি, বাদুড়, কাঠবিড়ালি এবং বিভিন্ন পোকামাকড়। অন্যদিকে ফিশারও অনেক প্রাণীর শিকারে পরিণত হয়। ববক্যাট, কায়োটি, নেকড়ে এদের প্রধান শিকারী। ফিশারের প্রজনন ঋতু শীতের শেষ থেকে বসন্তের শুরু পর্যন্ত। এ সময় পুরুষ ফিশার ডাক দিয়ে গা ঘষাঘষি করে নারী ফিশারদের আকর্ষণ করার চেষ্টা করে। সঙ্গী নির্বাচন হয়ে গেলে তারা শারীরিকভাবে মিলিত হয়। এরপর নারীরা পঞ্চাশ থেকে পঁচাত্তর দিনের জন্য গর্ভবতী হয় এবং একবারে দুই থেকে চারটি বাচ্চার জন্ম দেয়।
জন্মের পর মা বাচ্চাদের খাবার, নিরাপত্তা এবং প্রয়োজনীয় উষ্ণতা প্রদান করে। একই সাথে কিভাবে প্রকৃতিতে নিজেদের রক্ষা করতে হয় সে শিক্ষাও বাচ্চারা মায়ের কাছ থেকে গ্রহণ করে। ছয় থেকে নয় মাস বয়সে বাচ্চারা স্বাধীন জীবনযাপনের জন্য বেরিয়ে পড়ে। পৃথিবীতে এক লাখ ফিশার রয়েছে বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। তাই তাদের অস্তিত্ব এই মুহূর্তে হুমকির সম্মুখীন নয়। বন্য পরিবেশে ফিশারের জীবনকাল সাধারণত দশ বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।